শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কুমিল্লা জেলা প্রশাসকের আয়োজনে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ে শারদীয় দুর্গাপূজা উদযাপন কমিটির সদস্য, আইন শৃঙ্খলা বাহিনী ও উপজেলা নির্বাহীদের নিয়ে পূজায় সর্বোচ্চ নিরাপত্তা নিয়ে হিন্দু ধর্মাবলম্বীদের পূজা পালনে সার্বিক সহযোগিতা নিয়ে আলোচনা হয়। কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা সেনানিবাসের G O C major general Mohammad Jahangir Alam, অতিরিক্ত জেলা প্রশাসক পঙ্কজ বড়ুয়া, লেফটেন্যান্ট কর্নেল মাহমুদুল হাসান, কুমিল্লা মহানগর জামায়াতের আমির কাজী দিন মোহাম্মদ, বিএনপি নেতা উবায়দুল বারী আবু, ইউসুফ মোল্লা টিপু ও কুমিল্লার সতেরোটি উপজেলার নির্বাহী অফিসার সহ পূজা উদযাপন কমিটির সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
মাদ্রাসার পাশেই একটা পূজা মণ্ডপ, একটা মন্দির আছে এবং শতবর্ষী পূজা মণ্ডপটা এবং শত
আমাদের আপনাদের সাথে আমাদের যাতে কোঅর্ডিনেশনটা ভালো থাকে, আমার সদস্য যদি।
জন্য এই পূজাকে ডিউটিতে মোতায়েন থাকে।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus meghna T V dot বিডিতে like দিয়ে আমাদের সাথেই থাকুন।